পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপডেট টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছে আমি রায়হান হোসাইন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য হযরত বায়োজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির দরগা শরীফে এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন রং বেরঙের একটি গাছ। এই গাছের নাম আশা গাছ। এই গাছটিতে সুতো বাঁধলেই পূরণ হবে মনের আশা, অর্থাৎ এই গাছটিতে মনের আশা পূরণ করার জন্য ভক্তরা অথবা দর্শনার্থীরা আসেন এখানে সুতো বাঁধার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমার একজন আসলে এই দরগা শরীফের ভক্ত, উনি একটি সুতা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং এটি আসলে বাঁধার জন্য। তো একটু ওনার সাথে কথা বলবো এবং উনি কিভাবে সুতোটা বাঁধেন সেটা দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি একটা আশা নিয়ে আসছি এখানে, আমার মেয়ের কিছু আনার জন্য আসছি, একটা আশা করে সুতো বানতে।
আচ্ছা, দেখি আপনি আপনার সাথে একটু যাই, আপনি কিভাবে সুতাটা বাঁধেন একটু দেখার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে আশা গাছ। এই গাছে অনেকগুলো সুতা আছে, যে সুতাগুলোর কালার আসলে লাল এবং হলুদ। এই সুতাগুলো আসলে একটা মনের আশা নিয়ে বাঁধা হয় এবং বাঁধার পরে কিন্তু তাদের আসলে তারা মনে করেন যে এখানে সুতা বাঁধলে হয়তো মনের আশা পূরণ হবে। তো দেখতেই পাচ্ছেন যে একজন আসলে ভক্ত, উনি আসলে কিভাবে গাছটির সাথে সুতো বাঁধছেন। তো এই ওনার সাথে আসলে কথা বললাম, উনি ওনার মেয়ের যেই মনের আশাটা আছে সেটির জন্য কিন্তু এখানে সুতা আসলে বাঁধছেন। এই গাছটি অনেক পুরনো, এই গাছটি কিন্তু অনেক পুরনো এবং এখানে হাজার হাজার সুতা আসলে বাঁধা আছে। অনেক ভক্ত সমর্থকরা এখানে এসে সুতা বাঁধে। আপনারা জানেন এখন আসলে দুর্যোগপূর্ণ একটা পরিস্থিতিতে আছে গোটা বাংলাদেশ, আর তাই এখানে ভক্ত সমর্থকদের সমাগম একটু আসলে কম। তবুও কিন্তু মানুষজন এখানে সুতা বাঁধার জন্য আসে এবং অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন। আমি একজন, আপনি সুতা বাঁধবেন গাছে, একটু বাঁধেন, আমরা একটু দর্শক মণ্ডলীদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, এটি হচ্ছে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ, চট্টগ্রাম নগরীর বায়োজিদ বোস্তামী যে থানাটি রয়েছে সেই থানার অন্তর্গত হযরত বায়োজিদ বোস্তামী রহমতুল্লাহ আলীর মাজার শরীফ। এটি চট্টগ্রাম নগরীর 1300 বছরের ইতিহাস বহন করে। আপনারা দেখেছেন একজন ভক্ত আসলে সুতা বেঁধেছে। আপনি সুতা বেঁধেছেন কেন, এটা কারণটা কি?
আমি সুতা বাঁধছি, আমার ছেলে সেনাবাহিনীতে নিজে নিজে অ্যাপ্লাই করছে, এখন তার চাকরি হওয়ার পর্যায়ে, এখন খালি সাঁতার এবং ব্লাড বাকি ছিল, আজকে তা হয়েছে। আশা করি যেন আমার ছেলের মনে আশা পূর্ণ হয়, এই কারণে আমি সুতাটা বাঁধলাম।
এর আগে সুতা বাঁধা হয়েছে কিনা?
না, আর সুতা বাঁধা হয় না।
আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা সুতা বেঁধেছেন? হ্যাঁ, একটু কথা বলি। সুতা এখানে সুতা বাঁধলে কি হয়?
মানে এখানে কেন মানুষ সুতা বাঁধে একটু বলেন আমাদেরকে, দর্শক বন্ধু দেখানোর চেষ্টা করুন।
যার যার মনের আশা পূর্ণ হয় আর কি।
এতগুলো সুতা এখানে কেন?
সবাই মিলে দিছে আর কি, এক এক আশায় দিছে আর কি।
আপনার মনের আশাটা কি আমাদের দর্শকদেরকে জানাতে পারবেন? মানে এটা কি আসলে মনে?
না সরি, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনি এর আগে এসে এখানে সুতা বেঁধেছেন কিনা?
না, আমি জাস্ট প্রথম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে এই যে মাজারে এসে?
অনেক অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম একজন ভক্তর সাথে, উনি আসলে যেমনটা বলছিলেন এই গাছটি। তো দর্শক মণ্ডলী, আমরা আসলে এখন হযরত বায়োজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির দরগাহ শরীফে আছি। আমরা একজন এখানকার খাদেম, যিনি ওনার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব যে এটার ইতিহাস, আশা গাছের ইতিহাস। উনি আপনি কি খাদেম এখানকার? এই যে হযরত বায়োজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দরগার খাদেম আপনি, এই গাছটির ইতিহাসটা আমাদেরকে একটু জানান।
এই গাছটা ওই বায়োজিদ বোস্তামী যখন আসছিল ওইখান থেকে এই গাছটা এখানে ওনার একজন শিষ্য ছিল, শিষ্যের হাতের আশা জিন্দা হয়েছিল। এই সেদিন থেকে এটাতে মানুষের সুতা বাঁধে।
এই গাছটার কত বছর বয়স?
এটার বয়স অনেক আগে, 1200 বছর আগের থেকে।
এক গাছের বয়স 1200 বছর।
গাছের বয়স না, এটা জন্ম আছে মৃত্যু আছে, এটা এমনি মরে গেলে আবার আমরা আরেকটা লাগাই, এটা এই গাছের না নিয়ে এই গাছেরটা আর কি, একই ফুলের গাছেরটা।
সুতা বাঁধার ইতিহাসটা, অর্থাৎ সুতা মানুষ কতদিন যাবত বাঁধতেছে এখানে?
ওইটা শুধু বাঁধতেছে আজকে ওই যে সময় বায়োজিদ এখানে লোকজন আসা শুরু করছে তখন থেকে বাঁধা শুরু করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, ওনার সাথে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি একজন দরবার শরীফ খাদেম, আমার নাম মোহাম্মদ হারুন, আমি দরবারের খাদেম।
অসংখ্য ধন্যবাদ। আপনারা এতক্ষণ দেখছিলেন আসলে চট্টগ্রামের বায়েজিদে এমন একটি গাছ আছে, যেই গাছে সুতা বাঁধলেই মনের আশা পূরণ হয়, অর্থাৎ মনের আশা যে পূরণ হয় এটি কিন্তু ভক্তদের আসলে ধারণা। তো এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে সর্বশেষ।